এত দুষ্টু গোপাল যে আমাকে সাজাতেই দেয়নি, উলি বাবুলি সাজাতেই দেয়নি। শুভ জন্মদিন গোপাল। তো এই ছিল কেকটা, আর এই ছিল গোপালের ভোগ।
এই তো পাপা।
দাঁড়াও দাঁড়াও।
বিয়ের মাথায় একটা ময়ূর দিবি না।
তো এখন চলছে গোপালের অভিষেক, আমি মা আর সোনা মা অভিষেক করাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে খুবই একটা আনন্দের দিন সবার কাছে। তো সেটা হচ্ছে আজকে সবাই জানো আজকে গোপালের জন্মদিন, মানে আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমাদের বাড়িতে তো জন্মাষ্টমী পালন করছি, মানে করব। তো আর আমার নতুন যে গোপাল নিয়ে আসা হয়েছে সেটা সেই গোপালটা আমার ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করব। তো কি এমনি নর্মালি আমি মানে অনেক কিছু ব্যাপার স্যাপার অনেক রকমভাবে প্রতিষ্ঠা করা যায়। তো আমি যেভাবে সহজ, খুব সহজভাবে প্রতিষ্ঠা করা যায় সেইভাবেই আমি বাড়িতে প্রতিষ্ঠা করব। তো ব্রাহ্মণ টাহ্মণ ডেকে না, আমি নিজেই করবো আর কি। তো আরও অনেক কিছু তো রান্নাবান্না তো হবেই। তো আর আজকে আমি কি বলে একাদশীর মতো প্রসাদ পাবো আমরা। তো একদম মানে পুরো উপবাস থাকতে পারলে ভালো হয়, কিন্তু আমি পারবো না। আমি মানে ওরকম উপবাস আর থাকতেই পারি না। আগের বছর তো থাকতে পারিনি, তার আগের বছর টছর আমি থেকেছিলাম, কিন্তু এবার আমার হচ্ছে না। একটুখানি উপবাস থাকলেই আমার মানে মাথা টাথা ঘুরে যাচ্ছে, পারছি না। তো ওই জন্যে একাদশীর প্রসাদের মতো ওরকম সবজি রান্না করে খাবো। তো এখন না, সেটা হচ্ছে দুপুরবেলা, মানে 12টার পরে সেটা। তো এখন হচ্ছে আমি ঠাকুর ঘরে এখন তিলক টিলক করব, তারপরে ঠাকুর ঘরে যাব, গিয়ে সকালবেলার মতো পুজোটা করে নেব, নিয়ে তারপর দুপুরবেলা ওই রান্নাবান্না করব। তার আগে আমি আবার ইয়েতে যাব, ফুল আনতে যাব, মালা টালা আনতে যাব। আর রথের দিন যেখানে মালা আনতে গেছিলাম তো সেখানে যাব। তো কী কী মালা নেব, ফুল টুল নেবো সবই, মানে ব্লগ মানে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো আজকে কি করছি না করছি। খুব একটা ভালো দিন, আশা করছি যা যা করবো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি এই যে তিলক, মায়ের তিলক মাটির এই যে ইয়ে কৌটো আর কি, তিলক মাটি আছে, জল আছে, আয়নাও আছে। আয়নার অবস্থা খারাপ আছে একটু। তো সিঁদুর আমার এতে সিঁদুর সিঁদুর থাকে।
এরকম তাকায় না, ভালো করে তাকিয়ে, ওরকম করে তাকায় না।
কেন করছো করম করছো? হ্যাঁ, ওই হ্যাঁ।
তো এই হয়ে গেল, এবার চলে যাবো ঠাকুর ঘরে। তো বন্ধুরা, আমি এখন ভগবানের জন্যে মালা গাঁথতে বসেছি। আজকেও প্রচুর ফুল হয়েছে, এই যে অনেকটা হয়েছে। আর এই যে মালা গাঁথা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ছোট ছোট করে মালা করছি, 6টা মালা হবে, অলরেডি 5টা হয়ে গেছে, আর এই লাস্ট একটা হচ্ছে। তো দেবো হচ্ছে গোপালের একটা দেবো, আর গৌর এসছে, গৌরকে একটা দেবো, নৃসিংহ ঠাকুরকে একটা দেবো, এই তিনটে। আর জগন্নাথ বলরাম সুভদ্রা ওনাদের তিনজনের তিনটে দেবো। এই 6টা মালা করবো। তো এই হয়ে গেল। এরকম এরকম মালা করছি আর কি। দিয়ে আর ফিতে মানে এই সুতোটা একটু বড় করে রাখছি, যেটা পিছন দিকে দিয়ে বাঁধা যায়। পিছন দিকেও ফুল যাবে, অতটা করে ফুল দিচ্ছি না, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি মালাগুলো জড়িয়ে গেল কিনা কি জানি। তুমি এখানে এসো না, তুমি এখানে এসো না, নাম্বার ওইগুলো নিও না, বাদ বাকি কাগজ টাগজ কাটাকাটি করে কি করে নাম্বার লাগবে না, এগুলো অন্য সময় প্রজেক্টের সময় বানাতে হবে, তখন লাগবে। এই যে এরকম এটা একটা
আমি করতে
থালাটা আগে করতে হবে, নাহলে থালায় তো গোপালকে চান করাবো। এটা একটা। বন্ধুরা, আমার সকালবেলার মতো পুজো করা হয়ে গেছে, এই যে, আর মালা টালা করে গেঁথে দিয়ে দিয়েছি। এই যে গোপালের আজকে এই ড্রেসটা পরিয়েছি, এই ড্রেসটা অনেকদিন পরানো হয় না, এই জন্যে গোপাল আজকে চেয়েছে এই ড্রেসটা পরতে, তাই জন্যে এই ড্রেসটা পরিয়েছি গোপালের। এই ড্রেসটা পার্সোনালি আমারও খুব সুন্দর লাগে, দারুণ। আর এই যে গৌর সুন্দরের এই ড্রেসটা পরিয়েছি, তো ভাবছি গৌর সুন্দরের জন্য এই ড্রেসটা আর গোপালকে পরাবো না, এটা গৌর সুন্দরেরই ড্রেস থাকবে। তো আর এই যে চুলটা নিয়ে এসেছিলাম, এই যে চুলটা লাগিয়ে দিয়েছি, চুলটা লাগিয়ে মুখটা কতটা বদলে গেছে, ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, এখন আমি দেখতে এসেছি একটা বড় কাঁসার থালা পাওয়া যায় কিনা। তো এইগুলো আমার মেয়ে বলছি, এগুলো আমার মেয়ের অন্নপ্রাশনে পাওয়া জিনিসপত্র। তো এখান থেকে অনেক থালা টালা এদিক ওদিকে কাজে লেগে গেছে, কাজে বলতে ঠাকুর ঘরে টোরে এখানে ওখানে এইসব। এখন একটা বালতি কলসি এগুলো থাকবে।
তো গোপাল বসবে, মানে দুটো গোপাল একসাথে বসাতে পারবো, এত বড় থালা। এগুলো বড় বড়, কিন্তু আমার মনে হচ্ছে এখানে দুটো গোপাল একসাথে বসতে পারবে না। একটা বড় পেয়েছি, ভীষণই বড়, এটাতে হয়ে যাবে। অনেকদিন সেই এই ধরো এই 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 মাসে তো আমার মেয়ের আবার জন্মদিনও আছে, তো এই ধরতে গেলে প্রায় 4.5, 4.5, 4.5 বছর, হ্যাঁ 4.5 বছর হচ্ছে এই জিনিসপত্রগুলো রাখা। কেমন দাগ দাগ হয়ে গেছে, এই কাঁসার জিনিসপত্র রাখলে এরকম দাগ দাগ হয়ে যায়। তো এটাতে হয়ে যাবে আমার, ভীষণ বড়, দুটো গোপাল পাশাপাশি বসতে পারবে। এখন আবার গৌর এসছে, উনিও বসতে পারবে, তিনজনেই ধরে যাবে। তো এটা গিয়ে এখন মাঝামাঝি করে পরিষ্কার করে রাখবো। এই দাগগুলো না উঠতে চায় না জানো তো, তেঁতুল টেতুল দিলে উঠবে কিনা কি জানি। তো হয়ে গেলো। আর একটা কী রয়েছে দেখলাম, বাটি। এখান থেকে কিছু বাটি আমি নিয়েও গেছি। হ্যাঁ, এখানে আপাতত দুটো বাটি রয়েছে, আর ছোটো ছোটো বাটি যেগুলো সেই বাটিগুলো আমি ঠাকুর ঘরেই রেখেছি। তো আজকে ওই ছোটো বাটি বেশি না, দুটো, এগুলো কি নিয়ে যাবো, ওই ভোগ টোগ দেওয়ার জন্যই রেখেছি, এগুলো দেওয়া যেতে পারে রাত্রিবেলা যখন ভোগ দেবো। এই যে ব্যবহার করেই ফেলি জানো, শুধু শুধু রেখে দিয়ে লাভ নেই। তো বন্ধুরা এবার হচ্ছে আমি দুটো জিনিস করব, সেটা হচ্ছে এই ঘুগনি হবে রাত্রিবেলা, তো তার জন্য এই বুটের ডালগুলো ভেজাবো, বুট না মটর ডালগুলো ভেজাবো, বুট না মটর ডালগুলো ভেজাবো, আর সাবু দুপুরবেলা প্রসাদের জন্য সাবু ভেজাবো। মটর ডালে নোংরা নেই একটু, কোনো দেরি হয়নি। বললো কি কি কাজের প্ল্যান রেখেছে। এই যে এগুলো ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম, পরবর্তী কর্মে চলে যাই এবার আমি। বন্ধুরা আমি চলে এসেছি বাজারঘাট করে। তো কি নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি বাজারে তো তোমাদের দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি। প্রচণ্ড রোদ আর গরম, বিশাল গরম বাইরে, রোদের যা টেম্পার।
তো আর ফুলের ভীষণ দাম, ভীষণ দাম। তো চলো কোনটা কি কীরকম দাম নিয়েছে আর কীরকম কী মালা নিয়েছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সেখানে 5 রকম মিষ্টি নিয়ে এসেছি, এটা খুলে দেখালাম না, যখন ভোগ দেবো তখন দেখতে হবে। আর এখানে 500 টক মিষ্টি মিক্সড যে দইগুলো হয় সেই দই নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি এই যে ফুল, দেখাচ্ছি দেখো সুন্দর দুটো ময়ূরপুচ্ছ নিয়ে এসেছি। এই যে মাথাগুলো খুব সুন্দর, দেখে দেখে বেছে বেছে নিয়ে এসেছি। তো এই থাকলো। হ্যাঁ ফুল, এই যে এটা হচ্ছে এখন যেসব ফুল টুল নিয়ে এসেছি এগুলো সব রাত্রিবেলা লাগবে, এখন তো আমি মালা টালা গেঁথে দিয়ে দিয়েছি। তো এই যে একটা গাঁদা ফুল, এই গাঁদা ফুলের মালা অন্য সময় 10 টাকা করে কিনি, আর আজকে আমি নিয়ে এসেছি একটা 50 টাকা দিয়ে। সুন্দর একটা গোলাপ নিয়ে এসেছি। আর এই যে এরকম রজনীগন্ধার মালা নিয়ে এসেছি দুটো, এই যে একটা আর এই যে একটা, এই দুটো নিয়ে এসেছি। রজনীগন্ধাগুলো এমন হয়ে গেছে গরমে, মনে হচ্ছে যেন কালকের। কী করবো, আমরা তো কিনে নিয়ে এসেছি, এখন দোকানে যদি ওরা কালকেরটা রাখে আমার কিছু করার নেই। আর আরও দুটো জিনিস নিয়ে এসেছি গোপালের জন্য, দেখো সুন্দর সুন্দর দুটো মালা নিয়ে এসেছি। দোকানে গেলে, গোপালের জিনিসের দোকানে গেলে আমার মনে হয় কোনটা নিই কোনটা নিই, শুধু নিতে ইচ্ছা করে গোপালের জন্যে। তো এই হচ্ছে কেনাকাটা ছিল। আর অভিষেকের জন্য যে পঞ্চামৃতের জন্য যে টক দই লাগবে অল্প একটুখানি, একটা কাপ টাইপের যেগুলোতে বসায় না, ওটাতে টক দই লাগবে। তো পিওর টক দই পাইনি আমি এখানে, দুটো তিনটে দোকান খুঁজলাম আমাদের এই বাজারে পাইনি, বললো আমাদের ঘাটের ওইদিকে পাওয়া যাবে। তো আমার হাজব্যান্ড আসবে যখন ওকে নিয়ে আসতে বলবো। একটু লাল হয়ে গেছে, কি অবস্থা, ভীষণ গরম। তো এবার হচ্ছে মা সবজি বানিয়ে দেবে আর আমি দুপুরে রান্নাটা করে নেব। বন্ধুরা এখন বেজে গেছে 12:30 বেজে গেছে, 12:30টার বেশি বেজে গেছে। তো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, মা সবজি টবজি বানিয়ে দিয়েছে। তো আবার সবজি বানানোর পরে মা ফলও বানাচ্ছে এখানে, তো দেখাচ্ছি কী কী ফল বানাচ্ছে। তো আমি ঠিক করেছি যে এখন দুপুরবেলা এইসব সবজি টবজি দেবো, সবজি ওই সাবুর পোলাও এটা, আর ফল যা যা আছে সব রকম বানিয়ে দুপুরবেলা দেবো। আর রাত্রিবেলার ভোগে শুধু থাকবে ওই যেগুলো হয় তালের বড়া, লুচি, সুজি, ঘুগনি, আলুর দম, তারপরে আর কি মা ওলের বড়া, কলার বড়া, এই সমস্ত যেগুলো হয় ওইগুলো শুধু রাত্রিবেলার ভোগে। তো এরকম ভাগ ভাগ করে ভোগ ভাগ করে দিয়েছি আমি। তো চলো তোমাদেরকে দেখাই রান্নাটা। তো এখানে আমার দুপুরবেলা রান্না হচ্ছে আলু আর কলা আলু না, কলা না, আলু আর কুমড়ো, এই আলু আর কুমড়োর তরকারি। আর এখানে হচ্ছে ইয়েটা ভাজা, গাজর আর আলু ভাজা হচ্ছে পোলাওয়ের জন্যে। আর এখানে এই যে সাবুগুলো, মোটা দানার সাবু, এই জল ঝরাতে রেখে দিয়েছি, ভিজে গেছে, সুন্দর করে ভিজে গেছে। আর এইসব বাসনপত্রগুলো বের করে রেখেছি, এগুলো একটু তেঁতুল দিয়ে ভালো করে মাজতে হবে। তো এখানে ফল বানাচ্ছে মা, কি কি ফল বানাবে একটুখানি বলো।
তো আঙুর, এটা হচ্ছে বেদানা, তারপরে আপেল, নাশপাতি, লেবু, তারপরে আঙুর, শসা আর আনারস।
এখানে আপাতত হচ্ছে ইয়ে বেদানা ছাড়াচ্ছে, শসা, আর এদিকে আনারসটা রয়েছে।
আনারস।
এই
দেখো আমার বাবুল মনের মতো, দেখবে?
বন্ধুরা, এবার ভোগ দিয়ে এসেছি। এবার হচ্ছে এই কাঁসার জিনিসপত্রগুলো একটু তেঁতুল দিয়ে ভালো করে ঘষে মেজে নেব।
তো এবার আমি বাসনপত্রগুলো মেজে নেব। তো ফার্স্টে তেঁতুল দিয়ে একটুখানি ঘষে নেব, যাতে যা যা পিতানো পিতানো মতো দাগ আছে সেগুলো উঠে যায়। আর বেশিক্ষণ রাখা যাবে না, তেঁতুল দিয়ে সাবান দিয়ে মেজে ফেলতে হবে।
ও বন্ধুরা, এই যে আমি দুপুরবেলা রান্না করে ভোগ দিয়েছি, যাও ফুল তুলসী দাও। আর মামাম
আমার ফুল তুলসী এবার গোপালকে এইসব খাওয়াবো।
খাওয়াবে তো ওই ফুল ইয়ে ভোগ দিয়ে গেছিলাম, তো আমি নিতে এসেছি।
হ্যাঁ,
মামাম এসেছে এখন ভগবানের ফুল আর তুলসী দিতে।
তবে আমার মুখে লোভ লেগে যাচ্ছে।
চুপ কর, বলতে আছে ঠাকুর ঘরে বসে। ভগবান ক্ষমা করো।
তুলসী।
এই যে ভোগ দিয়েছি, ওই যে সাবুর পোলাও রান্না করেছি এটা, আর কুমড়ো আর আলুর সবজি করেছি, আর এখানে এই যে আনারস আছে, আর এখানে এই যে ফল আছে। বন্ধুরা, এখানে একটুখানি ক্ষীর বানাচ্ছি রাত্রের জন্যে, এটা রাত্রের ভোগে দিতে হবে। তো দুধ যেহেতু নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, তো তার জন্যে ক্ষীরটা বানিয়ে রাখছি, ঠিক আছে? অল্প একটুখানি হবে ক্ষীর। ঘোষ কাকুর কাছে চেয়েছিলাম 2 কেজি দুধ, কিন্তু মানে নেই ওনার কাছে আর, বললো 1 কেজি মতো দিতে পারবো। তো 1 কেজি দুধে ক্ষীর বানাতে হবে, তারপরে গোপাল স্নানের জন্য রাখতে হবে, মানে অভিষেকের জন্য রাখতে হবে, পরে সুজিতে একটু দেবো ভাবছি, এইসব নানান তাল করে করে সব একটু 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 করে ভাগে পড়বে। তো বন্ধুরা, এই যে আমার ক্ষীর বানানো হয়ে গেছে। তো এটা হচ্ছে কিন্তু রাত্রের ভোগ হবে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে, এটা রাত্রের ভোগ হবে, তার জন্য এটা বানিয়ে রাখলাম। তো আজকে অনেক কিছু বানাতে হবে, তো টাইমের ব্যাপার আছে, তো এটা একটা বানিয়ে রাখার মতো, সেই জন্য বানিয়ে রাখলাম।
কিচ্ছু নেই।
এই তো পাপা।
দাঁড়াও দাঁড়াও,
বিয়ের মাথায় একটা ময়ূর ইয়ে দিবি না?
না, এই তো এই তো এই তো এই তো।
বাসি রাখবি না সেই বাসি।
ফটো তোলো সুন্দর করে। এই যে এবছর সোনা বাবা, এই যে সোনা বাবাকে গোপাল সাজিয়েছি, খুব কষ্ট করে কান্নাকাটি করছে, রাখছে না কিছু। হ্যাঁ হ্যাঁ, হাঁটি হাঁটি করে, হাঁটি হাঁটি গোপাল হাঁটে, গোপাল হাঁটে, গোপাল হাঁটে।
এইটা কে নেবে? এটা কে নেবে? এটা কে নেবে?
তো দুপুরবেলা চেষ্টা করেছিলাম, এত দুষ্টু গোপাল যে আমাকে সাজাতেই দেয়নি, উলি বাবুলি সাজাতেই দেয়নি একটু না, শুধু কান্নাকাটি করেছে। ধুতি পরিয়ে, পাগড়ি করে, পাগড়ি বেঁধে, কোমরে একটা বাঁধনি দিয়ে, তারপরে আর কি বাঁশি নিয়ে, কিচ্ছু করতে দেয়নি, কিচ্ছু না। যেটুকু করতে দিয়েছে তোমাদেরকে, তোমরা তো দেখেছো কি করেছে, কি অবস্থা। তুমি দুষ্টু করেছো, সামনের বছর তোমার ছাড় নেই। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর আমি তো এখন যাবো সন্ধে দিতে, কিন্তু তার আগে এদিকে মা অনেক কিছু গুছিয়ে ফেলেছে। আর গোপালের জন্মদিনের কেকও চলে এসেছে, তো সেটা তোমাদেরকে দেখাতে এসেছি।
কিসে দেবো ওটা?
দাঁড়াও, তো আগে এটা দেখাই। হ্যাঁ, বড়টা ভালো করে ধুয়ে নিতে হবে।
তারপরে ষোলো দিতে হবে।
এই যে কিছু পেস্ট্রি, তিনটে পেস্ট্রি নিয়ে এসছে বাবা মামের জন্যে।
কেমন বাবা, বড় বড় ঠোঙা দিয়েছে।
হ্যাঁ, নাহলে লেগে যাবে না ছোটো ঠোঙা, যে এর ঠোঙার গায়ে লেগে গেলে তখন তো তুমি এ করতে পারবে না, নেবে তোমার ভালো লাগবে না তো। দাঁড়া একটু দাঁড়া, জলের শব্দ হচ্ছে বেশি। আর এইটা হচ্ছে কেক, ওয়াও সুন্দর, গোপালের আশা করি পছন্দ হবে। শুভ জন্মদিন গোপাল। বাহ খুব সুন্দর। এটা উপর এই যে এরকম সুন্দর।
বাবা ভালো এসছে।
তোমাদের কেমন লাগলো বলবে। ও এদিকে মার তালের পাল্প বের করা হয়ে গেছে, আর ওদিকে ওলটাও বানিয়ে রেখেছে ছোটো ছোটো করে। এই ওলটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে হবে। হ্যাঁ তো বন্ধুরা এখানে ওখানে তো ইয়ে হচ্ছে, মটর ডাল সিদ্ধ হচ্ছে ঘুগনির জন্যে, আর এখানে এই যে সুজি হয়ে গেছে প্রায়। এবার আমি বানাবো তালের ক্ষীর। তো এর মধ্যে দুধ আছে, দুধের মধ্যে তালের পাল্প দেওয়া হয়েছে, আর চিনি দেওয়া হলো, আর এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো। থাক, হ্যাঁ অল্প একটু, সব কিছু আমাদের অল্প অল্প করেই হবে।
অল্প জিনিস তো
চিনি কি আর একটু লাগবে?
না, আর লাগবে না,
এদিকে প্রেশার কুকারের মধ্যে ওই ডাল সিদ্ধ হয়েছে, তার মধ্যে আলুগুলো ওই ঘুগনিতে যে আলু দেবো সেগুলো বড় বড় করে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে পিস করতে হবে।
এখানে ঘুগনিটাও হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর এখানে তালের ক্ষীরটাও প্রায় হয়ে এসেছে। তো আর এখানে এই তিন রকম মাখাটা মাখানো হয়ে গেছে, মা মাখিয়ে দিয়েছে। এখানে তালের পাল্পটা যে আটা চিনি দিয়ে মাখানো হয়ে গেছে। আর এখানে দু রকম আছে এক পাত্রে, এপাশে আছে ওল মাখা আর ওপাশে আছে কলা মাখা। আর এবার এখানে আলুর দমের জন্য আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে এবার নাড়ু হবে অল্প কয়েকটা, তো সেটা মানে নাড়ুর পাকটা দেওয়া হবে আর কি, নারকেলের পাক দেওয়া হবে। তো এখানে নারকেলের সেইটা তৈরি হয়ে গেছে। তো এই যে এখানে নাড়ু পাকাচ্ছে মা। আর ভেবেছিল মনে হয় 8-10টা হবে, তো অনেকটাই হবে। তো এবার আমি তরকারি বলতে আলুর দমটা করে নেবো। এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার আমাদের চলছে লুচি ভাজা। এই যে সুন্দর করে করে সব ফুলছে, কয়েকটা হয়ে গেছে ভাজা এই যে কড়াইতে। আর এদিকে বেলা রয়েছে। তো বন্ধুরা এই যে বড় এক কড়াই লুচি হয়েছে, এই যে লুচিগুলো হয়ে গেছে ভাজা। এবার বাকি রয়েছে এই বড়া টড়াগুলো, ব্যাস এগুলো করলে হয়ে যায়। আর একটা জিনিস এখানে হচ্ছে ইয়ে রয়েছে, আলুর দমটা একটুখানি বাকি রয়েছে, তো এটা এখন বন্ধ রাখতে হচ্ছে। ওদিকে সোনার মানে আমার ছেলের খিদে পেয়েছে, ওকে একটু খাইয়ে আসতে হবে, তারপরে আবার স্টার্ট করতে হবে। তো বন্ধুরা এখন 10:30 বেজে গেছে, আর আমাদের ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো লাস্ট ওলের বড়াটা হলো লাস্ট, কি বলে, এবার নামাবো আর কি লাস্ট বার এটা। তো বন্ধুরা এখন রাত 12টা বেজে গেছে। তো এখন আমরা সব রেডি টেডি করে নিয়ে এসেছি। এবার গোপাল অভিষেক করাবো, তারপরে আবার মন্দিরে রেখে দেবো। তো কী কী সব জোগাড় যন্ত্র করেছি সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর এই যে সব কিছু আজকে এই পাখা টাকা সব আজকেই উদ্বোধন হবে।
তুলসী
আর আমার মেয়ে শুধু ডিস্টার্ব, এখন 12টা বেজে গেছে, ওর কোনো ঘুম নেই।
তুলসী তনটিনি।
তো এই যে দই আছে, এখানে চিনি আছে, আর এখানে চন্দন বাটা আছে, এখানে দুধ আছে, মধু, ঘি, আর এটাতে এমনি প্লেন জল। আর এখানে করেছি এই যে পঞ্চপ্রদীপ রেডি করেছি, আর এখানে ঘিয়ের প্রদীপ একটা রেডি করেছি। এবার এগুলো জ্বালিয়ে দেবো।
তো এবছর আমি নিজেই নতুন গোপাল অভিষেক করাবো। তো তার জন্যে ফার্স্টে একটা থালায়, কাঁসার থালায় চন্দন দিয়ে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, তারপর তুলসী পাতা দিয়েছি, দিয়ে তারপর গোপালদের বসিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়েছি। আমরা তিনজনেই অভিষেক করিয়েছি।
তো বন্ধুরা গোপাল দুজনের অভিষেক করানোর পরে ড্রেস ট্রেস পরিয়ে এই যে সিংহাসনে বসিয়ে দিয়েছি।
তো এবার এই রজনীগন্ধার মালাও পরিয়ে দেবো। রজনীগন্ধার মালা পরিয়ে দিলে কি হবে, এই মালাগুলো দেখা যাবে না, এই হারগুলো দেখা যাবে না। তো দু একদিনের মধ্যে এই পিছনের এই ছাউনি মতো পিছনের ওইটা ইয়ে করে দেবো, ছাড়িয়ে দেবো, আর নাহলে পিছনের ওই ঠাকুরগুলো দেখা যাবে না।
বন্ধুরা, এবছর একটা সুন্দর ঘটনা ঘটেছে। তো এত মনটা ভালো হয়ে গেল যে সত্যি সত্যি ভগবানের জন্ম যখন হয়েছিল সেই সময় যেমন বৃষ্টি হচ্ছিল, এবছরও ঠিক সেরকম 12টার সময় বৃষ্টি শুরু হয়েছিল।
তো বন্ধুরা, আমার ভোগ দেওয়া হয়ে গেছিলো, তো এখন নিতে এসেছি। তো তোমাদেরকে দেখাই পুরো, তখন তো কি কি রান্না হয়েছে পরপর পরপর তোমাদেরকে অল্প অল্প দেখিয়েছি, তো এখন পুরোটা একসাথে এক জায়গায় দেখাই, তোমরা একটু ভোগ দর্শন করো। তো এই যে দেখে নাও আজকে যাদের জন্মদিন, সেই গোপাল সোনা, গপু আর লাড্ডু। তো এদের এবার হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে সব জন্মদিন সেলিব্রেশন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে ঘুমানোর পালা। তো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই যে হচ্ছে আজকের আয়োজন গোপালের জন্মদিনের। সামান্য কিছু চেষ্টা করেছি, যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি আর কি। তো এখানে আছে লুচি, এখানে লুচি আছে, আমি আঙুল দিয়ে দিয়ে দেখে দেখে বলছি। এটা হচ্ছে নাড়ু, নারকেল নাড়ু, এটা হচ্ছে দুধের ক্ষীর, এটা হচ্ছে আলুর দম, এটা ঘুগনি, আর এটা আছে তালের ক্ষীর, এটা হচ্ছে সুজির পায়েস। এই থালাটা হয়ে গেল। এবার এই থালায় আসি। এখানে আছে ওলের বড়া, এখানে আছে কলার বড়া, আর এখানে আছে তালের বড়া। এখানে 5 রকম মিষ্টি আছে, আর এখানে দই আছে। আর যেটা স্পেশাল হয় জন্মদিনের বাচ্চাদের সেটা হচ্ছে কেক। এই যে হচ্ছে গোপালের কেক। এখানে কি লেখা আছে দেখেছো? শুভ জন্মদিন গোপাল। তো এই ছিল কেকটা, আর এই ছিল গোপালের ভোগ। তো এবার আমি ভোগটা রান্নাঘরে নিয়ে যাব। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 2:20 রাত। তো এখন খাচ্ছি, এই যে সেই সকালে, সকাল না, সে দুপুরবেলা যা রান্না করেছিলাম সেটাই। তো গোপাল সোনাদের ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। আমার ছেলে মেয়ে দুটো ঘুমিয়ে পড়েছে, মা ওদের পাশে রয়েছে। মার খাওয়া হয়ে গেছে, মাকে বললাম আগে খেয়ে নিতে, মা খাওয়া গেছে, ওদের পাশে রয়েছে। আর আমি এখন এই যে খেতে এসেছি, এখন খাচ্ছি। তো চলো, আজকের ব্লগটা একটু বড়ই হলো। তো এরকম পুজো আর্চা বা অনুষ্ঠান টনুষ্ঠানের ব্লগগুলো একটু বড়ই হয়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। গোপাল তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি, গোপালের কাছে এই প্রার্থনা করি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন একটা ব্লগে।